আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের বহু নির্বাচনী প্রশ্ন সমাধানের আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই অবগত আছেন যে 25 অক্টোবর 2025 তারিখ রোজ শনিবার সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত এক ঘন্টা ব্যাপী কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের MCQ preliminary পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যার পুরো প্রশ্ন সমাধান কিন্তু আমরা এখন আপনাদের মাঝে দিব, যেখানে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ের মোট 50টি প্রশ্ন ছিল। 50টি প্রশ্নেরই সঠিক সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে আপনারা উপখাদ্য সহকারী পরীক্ষার কাটমার্ক কত, ফলাফল কবে দিবে, কিভাবে দেখবেন, লিখিত পরীক্ষার তারিখ কবে দিবে এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি সহ বিস্তারিত তথ্য কিন্তু এখানেই জানতে পারবেন, কোনো ট্রাবল করার প্রয়োজন নাই। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি থেকে শুরু করে একাডেমিক, নন একাডেমিক সকল তথ্য কিন্তু এখানে পাবেন। তো ফিরে আসা যাক ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক 25 তারিখের উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্ন সমাধান। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, প্রশ্নটা আমি পড়লাম না, আপনারা দেখতে পাচ্ছেন উত্তর হচ্ছে ঘ 3 মানে 3000, ঠিক আছে। এছাড়া দ্বিতীয় প্রশ্ন, আপনারা যেহেতু প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই জন্য আমি প্রশ্নটা না পড়ে শুধুমাত্র উত্তর বললাম, ঠিক আছে। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ বেরিং প্রণালী। 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ 25:21। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অ্যাডভার্ব। আপনাদের আবারও বলতেছি, আপনারা যেহেতু প্রশ্ন দেখতে পাচ্ছেন, যেই সেটেরই প্রশ্ন পান না কেন শুধুমাত্র উত্তর দেখে নেবেন এবং উত্তরটাই বলতেছি ভিডিওটি ছোট করার জন্য। 5 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন হ্যাড বিন উল্ড have, ঠিক আছে। 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক দায়িত্ব না রাখা। এরপরে আমরা দেখতে পাচ্ছি 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ মহাস্থানগড়। 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ নো আর্টিকেল। 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ আর স্পটেড ফ্রগ, ঠিক আছে। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ স্ট্রেঞ্জ। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ উপপদ তৎপুরুষ, ঠিক আছে। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক তৎসম। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ a flatter for a self interest. এরপরে আমরা জানবো 14 নম্বর প্রশ্নের উত্তর। 14 নম্বর প্রশ্নের উত্তর ঘ 140। 15 নম্বর প্রশ্নের উত্তর ক 20। 16 নম্বর প্রশ্নের উত্তর, 16 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া নাই, আপনারা একটু করে নেবেন। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক নদী ভাঙ্গনে সর্বশান্ত জনগণ। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 0:3। এরপর 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক don't run you will die. এরপরে 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এক ধরনের হরমোন। এখন আমরা দেখব 23 নম্বর প্রশ্নের উত্তর। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ এখানে বোঝা যাচ্ছে না, মেবি এটা ভুজঙ্গ। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক 90 ডিগ্রি। 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক আপনার 1 ডিভাইডেড এটা কত 10,000। ঠিক আছে, এবার হচ্ছে 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 118 নম্বর অনুচ্ছেদ। 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক ফরাসি। 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটা হচ্ছে ঘ। 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 9 ক। 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 4:1:1। এছাড়া 31 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 20%। 32 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অধিকরণের সপ্তমী। 34 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 33 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ স্ট্র্যাটোস্ফিয়ার, এটা বায়ুমণ্ডল স্তর। এরপর 34 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অ্যারিস্টটল। 35 নম্বর প্রশ্নের উত্তর খ 9। 36 নম্বর প্রশ্নের উত্তর ঘ অপাদানের সপ্তমী। 37 নম্বর প্রশ্নের উত্তর প্রমোদ চৌধুরী গ নম্বর। 38 নম্বর প্রশ্নের উত্তর খ 20। 39 নম্বর প্রশ্নের উত্তর খ ইউরো। 40 নম্বর প্রশ্নের উত্তর গ গোপন। 41 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ চাল। 42 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ যে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। এরপরে আপনার 43 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ হেলাল হাফিজ। 44 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ ভোজন। 45 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নিৎকৃষ্ট। 46 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক প্রপার্টিস। এরপর আপনার হচ্ছে 47 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশ ক বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। 48 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক মারিয়া কারিনা মাচোদা। এরপর আপনার 49 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক 1798 থেকে 1832। এবং সর্বশেষ 50 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ he talks as if he know everything. ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের ভালো ফলাফল প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।